হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা অনেক ভালো আছি। তো আজকের দিনটা তোমাদের সাথে শেয়ার করি। অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, ভাবলাম একটা ভিডিও তোমাদের সাথে শেয়ারই করি। তো আজকে সকাল সকাল উঠে গেছি, উঠে আগে লেবুর জল খেয়ে নিয়েছি আর এখন নাস্তা নিয়ে বসে গেছি। তো পরে তোমাদেরকে দেখাচ্ছি। তো আমরা কিছুদিনের মধ্যেই গ্রাম যাচ্ছি। আমাদের টিকিট হয়েই গেছে এপ্রিল মাসের 10 তারিখে ট্রেনের টিকিট। আমরা ট্রেনে করে গ্রামে যাচ্ছি। তখন আমার 6 মাসে চলবে। তো সেই টাইমে ডক্টর বলেছে যাওয়ার কথা, তো তার কারণে সেই টাইমেই যাব। আর তাই জন্য এই রুমটা ছেড়ে দিচ্ছি, কারণ কি এখন গ্রামে গেলে কবে আসবো এখন ঠিক নেই। এই রুমটা ছেড়ে দেওয়া হবে, দিয়ে দিদিদের বাড়িতে থাকা হবে। দিদিদের যে ফ্ল্যাটটা আছে সেখানে থাকা হবে। তো এই দুদিনের মধ্যেই চেঞ্জ করা হবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর আমার অবস্থা এইরকম, আমি কোনোভাবেই কোনো কিছুতে হাত লাগাতে পারছি না। তো হাজবেন্ড সব করছে। আর একটা ঘর ছাড়া মানে সেখানে কত কাজ থাকে তোমরা জানোই। সব বয়া বই থাকে এখানে, সব গুছিয়ে নামানো, চারতলা থেকে সেখানে তিনতলায় তোলা, বাকি রাস্তায় গাড়িতে। তো তোমাদেরকে দেখাবো, সবই চেষ্টা করবো শেয়ার করার। তো আজকের ভিডিওটা এখান থেকেই স্টার্ট করছি, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এই যে নাস্তা নিয়ে বসেছি, একটা পরোটা নিয়েছি আর আলুর সবজি নিয়েছি। তো বেশি খেতে পারি না একসাথে, অল্প অল্প খাই যখন খাই। তো এই যে ঘিয়ে ভাজা একটা পরোটা, তার সাথে আলুর দম। তো নাস্তাটা করে নিই। এই যে আজকে দুপুরে রান্নার সবজি কেটে নিয়েছি। এই যে কাঁচকলা আর আলু কেটেছি, এটা ভাজা হবে। আর এই যে ডাঁটা আলুই অল্প করে নিম পাতা দিয়ে বানানো হবে। এই যে নিম পাতা, গ্রাম থেকে নিম পাতা পাঠিয়েছিল এই কদিন আগে দাদা, বাইরে থেকে এসে, মানে গ্রাম থেকে বাইরে এসেছে, তো এই যে নিম পাতা পাঠিয়েছে। এখানে নিম গাছ অনেক আছে, কিন্তু অতটা টেস্টি নয় নিম পাতা। তো এই গ্রামের নিম পাতাগুলো বেশ টেস্টি হয়। তো এই যে নিম দিয়ে ডাঁটা দিয়ে নিম ডাঁটা হবে, আর এখানে ভাজা হবে, আর একটু টক ডাল বানাবো। তো ফটাফট রান্নাটা করে নিই। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, তাই ভাবলাম সব গুছাতে যখন হবে এই সব মিক্সার ইলেকট্রিকের জিনিসগুলো গুছিয়ে নিই, একদম বক্সে পুরে দেবো, কারণ আর ওখানে গিয়ে যদিন থাকবো ইউজ করবো না। 15 দিনের মতন ওখানে গিয়ে থাকতে হবে, তো ইউজ করবো না। তো একদম ভালো করে প্যাকিং করে দিই। তো গুছিয়ে নিই ফটাফট করে। মিক্সারটা গোছ করছি, তো মিক্সারের কৌটোগুলো ভালো করে মুছে নিচ্ছি, জল আছে তার কারণে। আগের বারে নতুন কেনার পরে আমি বড় দুটো, মানে দুটো যে খাপ হয় জারগুলো বড়, তো সেইগুলো কোনো কারণে বা কখনো দুটো ইউজ করেছিলাম আর ভালোভাবে পুছে রাখা হয়নি। তো না ভালো করে পুছে রাখার কারণে জল ছিল, তো সেই জলের কারণে ওই যে মিক্সারের ব্লেডগুলো হয় সেই ব্লেডের নিচে জং ধরে গিয়ে খারাপ হয়ে গেছিলো, আর চলেনি, মানে জাম হয়ে গেছিলো, বসে গেছিলো। তো এই কিছুদিন আগে বাগি নিয়ে এসেছে, তার কারণে ভালো করে পুছে রাখছি যাতে না ওইটা আর হয়ে থাকে। তো ভালো করে শুকনো কাপড় দিয়ে পুছে নিচ্ছি, পুছে প্যাকেট করছি, কবে আবার ইউজ করবো তার ঠিক নেই। এদিকে কাজ করতে করতে হাজব্যান্ড ডাব নিয়ে এলো, এই যে ডাব খেয়ে নিই। এই ডাবটা আমি যখন থেকে প্রেগনেন্ট জানতে পারি, ডাবটা প্রতি সপ্তাহে দুটো তিনটে করে খাওয়া হয়। তো এই এক সপ্তাহ হলো ডাবটা খাওয়াই হয়নি। তো এই যে ডাবটা এনেছে খাচ্ছি, প্রচুর মিষ্টি জলটা, মনে হয় সর বসে গেছে। তো ডাবটা খেয়ে কেটে দেখব। ডাবটা অনেক কষ্ট করে বঁটি দিয়ে কাটলাম, তো ভিতরে বেশ মোটা মালাই জমেছে। তো এখন ফ্রিজে রেখে দিই, পরে খাবো। স্নান সেরে বসে গেছি লাঞ্চে। এই যে দুই রকমের ভাজা আর নিম দিয়ে ডাঁটাটা দারুণ হয়েছিল, আর তার সাথে এই যে টক ডাল।
তো আবার অনেকক্ষণ পরে ক্যামেরার সামনে আসলাম। স্নান টান করে ভাত টাত খাওয়া হয়ে গেছিলো, অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তো তারপরেই আমাদের ঘর মালিক আসছিল, ঘরটা তো ছেড়ে দেবো, তার কারণে যে এক্সট্রা লাইট বিল আর সব ওই সব হিসাব হচ্ছিলো, লাইট বিল, জল বিল, কবে কি ছাড়া হবে, কবে চাবি হ্যান্ড ওভার করা হবে, তো এইসবের কথা হচ্ছিলো। ওই জন্য আর ক্যামেরাটা চালু করিনি। অনেকক্ষণ পরেই, এখন প্রায় 4:30 বেজে গেছে। তো তখন যে ডাবটা খেয়েছিলাম শাঁস হয়ে গেছিলো, সেই শাঁসটাই এখন খাচ্ছি। ক্রিমি বেশ ভালো লাগছে, ইচ্ছা করেছিল বলি তাহলে একটু খাই বসে বসে। আর তারপরে খেয়ে দিয়ে টুকটাক গুছাবো, যেগুলো যা আছে টুকটাক গুছাবো, যেগুলো আমার দ্বারাই সম্ভব সেইগুলো করব। তো আগে খেয়ে নিই।
ডাবের মালাই খেতে বা মালাইওয়ালা ডাব খেতে বেশ ভালো লাগে, মিষ্টি জলটা হয়, আর মালাই না হলে নোনতা জলটা হয়। কিন্তু সবাই বলে যে নোনতা জলটাই ভালো, এই মালাইওয়ালা জলটা কোনো উপকার হয় না। তো যাই হোক, আজকে হাজব্যান্ড বুঝতে পারেনি, এই প্রথম হলো। তো জলটা তো খেয়েই নিয়েছি দুপুরের আগে, আর এই মালাইটা এখন বসে খাচ্ছি। কিন্তু মালাই খেতে ভালো লাগে, আবার বলে মালাই খেলে নাকি পেটে লাগে। দেখা যাক আজকে খাচ্ছি কি হয়, রিস্ক নিয়েই খাচ্ছি। তো একদিন আধদিন খেলে হয়তো কিছু হয় না, বেশি পরিমাণে খেলে হয়তো হয়, তো জানি না কি হবে।
ডাবটা খেয়ে দিয়ে কিছুক্ষণ বসেছিলাম, ফোন ঘাঁটছিলাম, তারপরে এই যে সন্ধ্যা হতেই যাচ্ছে, অনেক কাজ আছে, তখন আর করিনি, একটু যা বসে গেছি, মানে কোনটাতে সময় চলে গেছে। তো এই যে একটু আনাজ ছাড়িয়ে নিয়েছি, মানে বেদানা ছাড়িয়ে নিয়েছি, তো এটা একটু খেয়ে নিই, খেয়ে দিয়ে বাকি সব কাজটা করব।
অনেকক্ষণ থেকেই বলছিলাম যে সব গুছাবো, এই যে কাঁচের জিনিসগুলো সব নিয়ে নিয়েছি, মানে কাপ আর হচ্ছে গ্লাস, এইগুলো এই বক্সের মধ্যে ঢুকিয়ে দেবো, কারণ কি এইগুলো এটার মধ্যে পুরো সেফ থাকবে, ভালো করে প্যাক করে দেবো। আর প্লেটগুলো আর ডিশ টিশ এসব সবগুলো একটা বস্তার মধ্যে ঢুকিয়ে দেবো। তো আগে এই কাঁচের জিনিসগুলো গুছিয়ে নিই।
প্লেটগুলো গুছিয়ে ওই ঝুড়িটা গুছিয়ে নিচ্ছি। এই ঝুড়িতে আদা, রসুন, পেঁয়াজ, আলু এইসব রাখা হয়, তো এটা গুছিয়ে নিচ্ছি, কারণ আলু আর পেঁয়াজ টেঁয়াজ সব অল্প টল্প আছে, ওই কারণে সব চিকের প্লাস্টিকের মধ্যেই রয়ে যাবে। আর এই পেঁয়াজগুলো দেখালাম বড় বড়, ওগুলো গ্রাম থেকে নিয়ে এসছে, মানে বাপের বাড়ি থেকে মা পাঠিয়েছে দাদার হাতে, খুব সুন্দর খেতে। তো এটা ভালো করে গুছিয়ে নিই। আর দিদি আরে গ্রামে চলে গেছে যে তোমরা জানো হয়তো, মিনি ব্লগে বলেছিলাম, দেখানো হয়নি কারণ আমারও অসুবিধা, আমিও যাইনি। তো সে তাদের বাড়িতে গিয়েই থাকবো, দিদি না থাকার কারণেই আরও থাকবো, কারণ ঘরটাও ফাঁকাই আছে। আর এই ঘরটা রাখলে রাখতে পারতাম ভাড়া, কিন্তু এই ঘরে বাথরুম নেই, মানে গাটার নেই, নিচে রুমে নিচে একতলাতে গাটার আছে ফার্স্ট ফ্লোরে। তো তার কারণে আমরা যাই হোক করে এতদিন কাটিয়েছি। প্রথমে পাচ্ছিলাম না রুম, তাই এই রুমটা নিয়েছিলাম। রুমটা সবই ঠিক আছে, মানে ফ্ল্যাটটার, কিন্তু গাটার নেই। গাটারের জন্য প্রতিদিন একবার করে তো নামতেই হয়, তো ভবিষ্যতে এলে তখন বেবি থাকলে সম্ভব হবে না, আর হাজব্যান্ড সারাদিন কাজে থাকে তার কারণে। তো যদি যখন আসবো তখন যেন রুমের মধ্যে বাথরুম থাকে তখন দেখে নেবো, এই কারণেই ছেড়ে দিচ্ছি।
আপাতত এইগুলো গুছিয়েছি, দুটো ব্ল্যাঙ্কেট ভালো করে পাট করে প্যাকেটের মধ্যে পুরে দিয়েছি। আর এই দুটো বস্তাতে একটাতে প্লেট প্লাস্টিকের জিনিস, আর একটাতে শুধু প্লাস্টিকের বক্স আছে। তো হাজব্যান্ড এসে কী করে গুছাবে, আমি জাস্ট একটা বক্সের মানে বস্তার মধ্যে পুরে রেখেছি। বাকি এইটাতে কাঁচের জিনিস কিছু, আর এটাতে মিক্সার, আর এটাতে এক্সট্রা যেগুলো মশলা রয়ে গেছিলো, দেখাচ্ছি, এই যে এক্সট্রা মশলা, তো এটার মধ্যে আছে। তো আপাতত এইটুকু গুছিয়েছি, এখনও ঢের কিছু আছে, হাজব্যান্ড এসে গুছাবে। যেগুলো আমি পারলাম সেগুলো করে দিয়েছি বসে বসে টুকটুক করে। তো বাকিটা এবার এখানে থাক, বয়া বই করে দিবে।
সব গুছিয়ে একটু টায়ার্ড হয়ে গেছি। সব দিনই শুয়ে বসে কাটাই, সেভাবে এরকম টুকটাক কাজও মানে করিনি, মানে খাওয়া দাওয়া, রান্না বাড়া আর খাওয়া দাওয়া। তো আজকে একটু উঠা বসা করে টায়ার্ড লাগছে, ওই জন্য মুখ হাত ধুয়ে মাথায় একদম জবজবে করে তেল লাগিয়েছি, মানে ভর্তি করে তেল লাগিয়েছি। তো এখন একটু শান্তি লাগছে। আর বেশ গরমও পড়ে গেছে। গরমটা কিছুদিন আগেই পড়েছে, কিন্তু পাখা চালু করিনি। আজকে এতটাই গরম লাগছে যে পাখা চালু করেছি। এখন ঠান্ডা লাগার ভয়, যদি কিছুতে ঠান্ডা লেগে যায় তাহলে অ্যান্টিবায়োটিক অন্য কিছু বেশি নেওয়া যাবে না, তার কারণে ঠান্ডাটা লাগাতে চাইছি না। তো যাই হোক, আর ভিডিওটা কন্টিনিউ করব না। আর কালকে ডক্টর দেখানোর ডেট আছে, কালকে 5 মাসের সোনোগ্রাফি হবে, তো ব্লাড নিবে, ভ্যাকসিন দিবে, তো অনেক কিছু আছে। কালকে অনেকটা সময় ডাক্তারখানায় কাটবে, তো দেখা যাক কি হয়। একটু টেনশনেও আছি কি হবে কি না হবে, সব যেন ঠিকঠাক হয়। আর কালকে চেষ্টা করব তোমাদের সাথে পুরো দিনটা শেয়ার করার, দেখা যাক। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching, bye bye.